এসএসসি বোর্ড চ্যালেঞ্জ 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জে নাম্বার কমে কিনা, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় আর বোর্ড চ্যালেঞ্জে কি পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয় সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কিনা, এইটা কিন্তু হাজারো শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া আমি তো বোর্ড চ্যালেঞ্জ করব, বা স্যার আমি কি বোর্ড চ্যালেঞ্জ করব, বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমার রেজাল্ট পরিবর্তন হবে নাকি রেজাল্ট কমে যাবে, সেক্ষেত্রে কি করবো আমি? তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করো, কখনোই বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে না। তুমি 3.50 পাইছো, অথচ নাম্বার আরো কিছু বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো। আবার অনেকেই ফেল করেছে, তারা নাম্বার বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে। তবে তুমি যে নাম্বারই পাও না কেন, যদি বোর্ড চ্যালেঞ্জ করো ওই সাবজেক্টে ওই নাম্বারটা তারা দেখবে যে এখানে 50 পাইছে, অথচ নাম্বার পুনরায় রিচেক দেওয়ার পরে 45 পাইলো, সেক্ষেত্রে 45 দিবে না, ওই আগের 50ই তারা রাইখা দিবে। তবে তোমাদের ক্ষেত্রে যে 50 থেকে যদি 55 হয় সেক্ষেত্রে 55 দিয়ে দিবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে যদি নাম্বার বাড়ে সেক্ষেত্রে নাম্বার বাড়াবে, আর যদি বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে যায় সেক্ষেত্রে ওই আগের নাম্বারটাই দিয়ে রাখি। তাহলে তো তোমাদের জন্য এটা বড় ধরনের সুসংবাদ যে বোর্ড চ্যালেঞ্জে কখনোই নাম্বার কমবে না তোমাদের। আর দেখা যায় বোর্ড চ্যালেঞ্জে কি পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়, আমি বলবো বোর্ড চ্যালেঞ্জে হাজারো রকমের শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। তোমাদের ক্ষেত্রে 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে। দেখো 6 লাখ শিক্ষার্থী, চিন্তা করো তো একবার যে 6 লাখ শিক্ষার্থী কি কম? 19 লাখ শিক্ষার্থীর মধ্যে 6 লাখ শিক্ষার্থী ফেল করার মানে কি? অ্যাভেলেবেল শিক্ষার্থী ফেল করেছে, অ্যাভেলেবেল শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে নাই। কিছু শিক্ষার্থী 79 পাইছে, ওদেরকে এ প্লাস দেওয়া হয় নাই, এক নাম্বার বাড়িয়ে এ প্লাস দেওয়া হয় নাই। আবার কিছু শিক্ষার্থী মানে 32 পাইছে, তাদের 33 দেওয়া হয় নাই। হাজারো রকম শিক্ষার্থী তারা কান্না করেছে কালকে, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তারা কান্না করেছে। দেখো এই যে এতগুলা শিক্ষার্থী আছে, এই এতগুলা শিক্ষার্থী যারা ফেল করেছে তাদের বোর্ড চ্যালেঞ্জে অবশ্যই কিন্তু নাম্বার পরিবর্তন হবে বা ভালো রেজাল্ট করবে, অনেকেই পাশ করবে, অনেকেই এ প্লাস করবে। অবশ্যই রেজাল্ট পরিবর্তন হয়। প্রতি বছর আমরা লক্ষ্য করি যে যারা ফেল করে কিছু শিক্ষার্থী ডি গ্রেড পায়, কিছু শিক্ষার্থী বি গ্রেড পায়, সি গ্রেড পায়, এ গ্রেড পায়, এই ধরনের কিন্তু তারা গ্রেড পায়। আবার কিছু শিক্ষার্থী আছে দেখা যায় এক নাম্বারের জন্য প্লাস করতে পারে নাই, সেক্ষেত্রে এ প্লাস পেয়ে যাবে, পেয়ে যায়। এখন যারা এক নাম্বার বা দুই নাম্বারের জন্য এ প্লাস করতে পারে নাই তাদেরকে কিন্তু অটোভাবেও তারা ওই 80 দেওয়ার সম্ভাবনা থাকে। বা যারা এক বা দুই নাম্বারের জন্য পাশ করতে পারে না, বোর্ড চ্যালেঞ্জ করার পরে তাদেরকে কিন্তু পাশ দেওয়া হয়। তো দেখো 3 নাম্বারে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, অবশ্যই ভিডিওটা দেখে নিবা। বোর্ড চ্যালেঞ্জে করা অবশ্যই সহজ। এখানে প্রথমত টেলিটক একটা সিম লাগবে, সেখানে অপশনে গিয়ে তোমরা লিখবা RSC space ওই তোমার যে বোর্ড আছে বোর্ডের ফার্স্ট থ্রি লেটার, তিনটা অক্ষর, স্পেস দিয়া তোমার রোল নাম্বার, স্পেস দিয়া তোমার বিষয় কোড লিখবা, অর্থাৎ কয়টা পত্রের মধ্যে তুমি ফেল করেছো। ওই সাপোজ বাংলায় ফেল করেছো, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতে ফেল করেছো, বা গণিতেও ফেল করেছো, তখন 101 দিবা, 102 দিবা, মানে কমা দিয়া 102 দিবা, কমা দিয়ে 109 দিবা, অর্থাৎ গণিতের বিষয় কোড 109, এরকম ভাবে দিবা। দিয়া তুমি সেন্ড করবা 16222 এই নাম্বারে। সেন্ড করার পরে তারা একটা পিন নাম্বার তোমাকে পাঠাবে। যখনই পিন নাম্বার পাঠাবে, বাড়তি ক্ষেত্রে তোমাকে বলা হবে যে এত টাকা প্রযোজ্য হবে, এত টাকা লাগবে, 150 টাকা লাগবে, 52 টাকা লাগবে, এইরকম লাগবে। তখন কি ফিরতে একটা SMS দিবা যে RSC space ES space তোমার pin number space mobile number দেওয়ার পরে তোমার কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জটা সম্পূর্ণ হয়ে যাবে। এটা কংগ্রাচুলেশন তারা বলবে। বলার পরে তোমাদের এক মাস পরে রেজাল্ট দেওয়া হবে, সেই রেজাল্টটা অবশ্যই তোমরা দেখবা যে কিভাবে আসলে তোমার রেজাল্ট পরিবর্তন হইলো কিনা। তো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় এটা অবশ্যই বুঝতে পারতেছো। আর 150 টাকার মতো লাগে। তোমরা বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা অবশ্যই দেখে নিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।